প্রিন্স মামুনের কারণে পরিবার সবাই আমাকে ছেড়ে চলে গেছে বললেন laila। এবার বিয়ে নিয়ে গোপন ফাঁস করলেন মামুন laila। ছিল অবৈধ সম্পর্ক, ছেলে নয়, মামুন ছিলেন লাইলার স্বামী। লাইলাকে মারধরের অভিযোগ টিকটকার মামুনের বিরুদ্ধে। লাইলাকে মেরে নষ্ট করে দিয়েছে মামুন। টিকটকার মামুনের সাথে কি সম্পর্ক লাইলার? এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিস্তারিত শোনার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলেই নতুন নতুন সংবাদগুলো আপনার কাছে অটোমেটিকলি পৌঁছে যাবে সবার আগে। প্রিন্স মামুন ও laila টিকটকের আলোচিত নাম। ফেসবুক, ইউটিউবে সামাজিক মাধ্যমে বিনোদন ভিত্তিক কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় ছিলেন। এমন একজন তরুণী প্রিন্স মামুন। প্রিন্স মামুন টিকটক ও লাইকিতে ভিডিও পোস্ট করেন। সেসব ভিডিও মানুষজন দেখেন, সেই দেখার হার হাজার হাজার নয়, লক্ষ লক্ষ বা কোটি কোটি করে। এখন এই দাম্পত্য জুটি আলোচনায় এলেন নতুন। লাইলাকে নাকি প্রকাশ্য রাস্তায় মেরেছে মামুন। এবার মামুনের বিরুদ্ধে আরেকটি অভিযোগ শোনা গেল, লাইলার কাছে নিয়েছে তিরিশ লক্ষ টাকা। এদিকে মঙ্গলবার ইউটিউবারদের বাসায় ডেকে ক্যামেরার সামনে কথা বলেন laila। তার দাবি, মামুনের প্রায় মদ খেয়ে এসে তাকে মারধর করত। এসব পূর্বে তাকে আঘাত করেছে, পূর্বের মিটমাটও করেছেন, কিন্তু এবার আর কোনো মিটমাট করবেন না। বললেন, মামুন প্রায় রাগ করে বাড়ি ফিরে চলে যেত, ওকে গিয়ে নিয়ে আসতাম, মামুনকে ফিরে নিয়ে আনবো না আর। মামুনের কারণে পরিবারের সবাই লাইলাকে ত্যাগ করেছে, এমনটা জানিয়ে আলোচিত এই টিকটকার বললেন, মামুন আমার জীবনে আসার পর সবাই আমাকে ত্যাগ করেছে। আমার পরিবার কেউ আমার সঙ্গে সম্পর্ক রাখেনি, সম্পর্ক বিচ্ছিন্ন করে সবাই আমাকে ছেড়ে চলে গেছে। ওরা যাওয়ার সময় যা যা বলে গেছে এখন তাই তাই ঘটেছে। আমার সঙ্গে সম্পর্ক মামুনের সম্পর্ক নেই, ওকে আমার লাইফে ফিরে আনবো না। পরশু মধ্যরাতে লাইলাকে একটি লাইভের ভিডিওতে দেখা যায় রাজধানী বারিধারায় ফুটপাতে এসে কাঁদছেন। সেই সঙ্গে বলেছেন, মামুন আমাকে মেরেছে, মামুন আমাকে মদ খেয়ে এসে মোবাইল দিয়ে মেরেছে, দেখুন আমার চেহারা নষ্ট করে দিয়েছে, সে আমার ফেসবুক পেজ ডিলিট করে দিয়েছে, আমার স্ক্রিন নষ্ট করে দিয়েছে। প্রিয় দর্শক, আজকের মতো মামুন লাইলার খবর এই পর্যন্ত। এরকম নতুন নতুন সংবাদ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।